বলি, যে তেল বিক্রি করতো, কেরাসিন তেল বিক্রি করতো, তার আজকে তিনটে চারটে লাভ বাড়ি, স্করপিও গাড়ি চেপে বেড়ায়। যে মানুষের মানে একদিন না জোন খাটলে খাওয়া হতো না, মানে তানার ছেলে ফরচুনার গাড়ি চেপে বেড়াচ্ছে, তিনি স্করপিও করে বেড়াচ্ছে। এটা হচ্ছে তৃণমূল নেতাদের চরিত্র। তোমার ঘর ঢুকবে, তোমার অ্যাকাউন্টে এক লাখ টাকা যাবে, কুড়ি হাজার টাকা আমার মানে আমার আসবে। এইটাই তো ওদের উন্নয়ন। এছাড়া ওদের কি উন্নয়ন আছে? একটা কল দেবে পাঁচ হাজার টাকা দিতে হবে, এটাই তো ওদের উন্নয়ন। একটা ড্রেন দেবে তিন হাজার টাকা দিতে হবে, এটাই তো ওদের উন্নয়ন। এই সমাজটাকে পরিবর্তন করতেই ভাইজান আসছে, মানে এখানে এসেছে। আর এই কাটমানিটা ওদের বন্ধ হয়ে যাবে বলেই নওশাদকে নিয়ে এত মাথা ব্যথা। বিজেপি তো বিধায়ক আছে, তাদেরকে নিয়ে পড়ছে না কেন? বিজেপির তো আরও অনেক এমপি আছে, তাদেরকে নিয়ে পড়ছে কেন? একটা বিধায়ককে নিয়ে এত মাথা ব্যথা কেন? হয়তো নেবা টেবা হয়েছে, ওই জন্য হয়তো ভাইজানকে দেখতে পায় না। ভাইজান প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ডে মানে ভাঙড়ের মানুষের টাইম দিচ্ছে, আর উনি দেখতে পাচ্ছে না। ওনাকে বলবো আমার নম্বরটা ওনার দিয়ে দেবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে, মানে বিনা পয়সা ওনার চোখের চিকিৎসাটা করে দেবো।
ভাঙড়ের মাটিতে আসছে, তাহলে তিনি কি নওশাদ সিদ্দিকী না অন্য কেউ, কি বলবেন?
শোনেন, কথাটা কে বলেছে হয়তো আমি নাম জানি না, হয়তো কোনো চারানার ফুটো মুস্তান। ওই কদিন আগে আমার বুথে, আমার পার্টি অফিসে আমি একটা বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করেছিলাম। ওনাকে বলবো ওইখানে এসে হয়তো চোখের ডাক্তারটা দেখিয়ে নিলে ওনার হয়তো ভালো হতো। চোখে হয়তো নেবা টেবা হয়েছে, ওই জন্য হয়তো ভাইজানকে দেখতে পায় না। মানে কি আর বলবো, মানে এসব হাস্যকর কথা। ভাইজান প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ডে মানে ভাঙড়ের মানুষের টাইম দিচ্ছে, আর উনি দেখতে পাচ্ছে না। ওনাকে বলবো আমার নম্বরটা ওনার দিয়ে দেবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে, মানে বিনা পয়সা ওনার চোখের চিকিৎসাটা করে দেবো।
চ্যালেঞ্জ দিচ্ছে ছাব্বিশ বিধানসভায় আইএসএফকে হারিয়ে দেবে এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম নিয়েই বলছেন তাকে হুগলি জেলায় পাঠিয়ে দেবে। এই নিয়ে কি বলবেন?
দূর দূর দূর, ওসব নেতার কথা কেউ লেয় কারা? ভাঙড়ে এসে কোনো ঠাঁই পায় না ওরা। ওখান থেকে মানে স্টেজে উঠে মানে বলতে লাইসেন্স লাগে না বলে মানে যা তা না বলে দেবে। ভাঙড়ে একবার জনগণের মানে জনগণের দাঁড়ে দাঁড়ে যাক না। যাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, যাদেরকে মানে কি বলে স্বাস্থ্যসাথীর বিভিন্ন রকম উন্নয়ন দিয়ে ভরিয়ে দিয়েছে, সেই মহিলারাই ওদের চায় না। মহিলারা কি বলছে আজকে, যে দু হাজার ছাব্বিশের পরে ওনাদের জুতোর মালা দেওয়া হবে, দু হাজার ছাব্বিশের পরে ডিম সিদ্ধ হচ্ছে ওনাদেরকে খাতির করা হবে। শুধু আসুক ভাঙড়ে একবার, আমরা তো চাইছি শওকতবাবু ভাঙড়ে দাঁড়াক। হারের কি সাধনা উনি বুঝে যাবে হাড়ে হাড়ে।
না, আপনি যে বলছেন উন্নয়ন উন্নয়ন হচ্ছে, পরিষেবা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, আর সেগুলো যাচ্ছে সেই সব তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে। আমি ওদিকে আসছি না, তারপরেও নেতাদের মুখে উন্নয়নের কথা, সৌজন্যতার কথা, কি বলবেন?
শোনেন, ওনা ওনারা যে আবাস যোজনার ঘর দিচ্ছে, যে তেরপল দিচ্ছে, যে কল দিচ্ছে, যে ড্রেন দিচ্ছে, সাধারণ মানুষের কাছ থেকে একদম প্রমাণ সহ তোলা তুলে খাচ্ছে।
আজকে দেখুন একজনের ঘর ঢুকছে, তাকে বলছে যে এক লাখ কুড়ি হাজার টাকা তোমার ঘর ঢুকবে, তোমার অ্যাকাউন্টে এক লাখ টাকা যাবে, কুড়ি হাজার টাকা আমার মানে আমার আসবে। এইটাই তো ওদের উন্নয়ন। এছাড়া ওদের কি উন্নয়ন আছে? একটা কল দেবে পাঁচ হাজার টাকা দিতে হবে, এটাই তো ওদের উন্নয়ন। একটা ড্রেন দেবে তিন হাজার টাকা দিতে হবে, এটাই তো ওদের উন্নয়ন। এই সমাজটাকে পরিবর্তন করতেই ভাইজান আজকে মানে এখানে এসছে। আর এই কাটমানিটা ওদের বন্ধ হয়ে যাবে বলেই নওশাদকে নিয়ে এত মাথা ব্যথা। বিজেপির তো বিধায়ক আছে, তাদেরকে নিয়ে পড়ছে না কেন? বিজেপির তো আরও অনেক এমপি আছে, তাদেরকে নিয়ে পড়ছে কেন? একটা বিধায়ককে নিয়ে এত মাথা ব্যথা কেন? এইটা আগে ভাবতে হবে। ওরাও জেনে গেছে যে আগামী দিনে বিজেপি কিছু করতে পারবে না, যদি করতে যদি পারে সেটা হচ্ছে একমাত্র নওশাদ।
ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের নেতারা ভাঙড় দখল করার জন্য উঠে পড়ে লেগেছে এবং মাঠে কোমর বেঁধে নেমেছে বলা যেতে পারে। লড়াই দিতে পারবে ছাব্বিশ সালে?
ওরা মানে লোক রাতের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখে, আর ওরা দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখছে। ওই ভাঙড় বিধানসভা কি কারোর বাপের বাবা কেলে এলাকা নাকি যে বললাম আর দখল করে নিলাম? আইএসএফ কারোর বাবা কেলে সম্পত্তি না যে আইএসএফটাকে উপড়ে তুলে ফেলে দেবো। মানে পারতো, যদি দু হাজার একুশ সালে চেষ্টা করতো হয়তো পারতো, কিন্তু এর শিকড়টা অনেক দূরে চলে গেছে, তুলতে গেলে ওদের মানে হাওয়া বার হয়ে যাবে একবার। মানে আপনারা দু হাজার ছাব্বিশের ভোটটা আসতে দিন, মানে মুখে বড় বড় কথা বলে কোনো লাভ নেই, ছাব্বিশেই খেলা হবে।
একেবারে কি চ্যালেঞ্জ দিচ্ছেন?
চ্যালেঞ্জ বলতে কি, আমি মানে অনেক ইয়েতে বলেছি যে দু হাজার একুশে যা ভোটে আমরা জিতেছি তার থেকে একটা ভোটে বেশি হলেও দু হাজার ছাব্বিশে আমরা জিতবো।
কি বলছেন? তারা বলছেন যে ছাব্বিশে যতটা নওশাদ সিদ্দিকী ভোট পেয়েছেন তার ছাড়া এক লক্ষ অধিক আমরা ভোটে জিতে দেখাবো। কি বলছেন?
ওটা পাগলের পাগলামো। আসতে বলুন না একবার। ওই ভুয়ো খবর, মানুষের মন ভাঙার মানে পরিকল্পনা যে ছাব্বিশে ছাব্বিশে নওশাদ সিদ্দিকী জিততে পারবে না, ছাব্বিশে তোমার ভাঙড়ে আইএসএফ বলে কিছুই নেই, এসব তো মানুষের মন গড়া কথা, বলতে তো ট্যাক্স লাগে না, ওই জন্য বলছে।